যারা রোজা রাখছে এর আগে,
তিনটা তিনটা।
যারা রোজা আছে তাদের আগে।
ভাই, আপনাদের জিনিসগুলো আপনারা আপনারা সুন্দরভাবে রাখবেন, হ্যাঁ, যেন পরিবেশটা যেন নষ্ট না হয়। আর আপনারা যদি বসতে চান এটার মধ্যে কিন্তু অলরেডি বসতে পারেন। এখন তো না না এখানে অলরেডি আপনার চেয়ার রুল আছে, এখানে বসেন। এখানে আপনাদের জিনিসগুলো আপনারা আপনারা সুন্দরভাবে রাখবেন, হ্যাঁ, যেন পরিবেশটা যেন নষ্ট না হয়। আর আপনারা যদি বসতে চান এটার মধ্যে কিন্তু অলরেডি বসতে পারেন। এখন তো না না এখানে অলরেডি আপনার চেয়ার রুল আছে, এখানে বসেন। এখানে
একটু লিখে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কত সুন্দর ভিউ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ, একদম অসাধারণ। সেই খালি হাসাহাসি, খালি হাসা, খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, কি মজার জায়গা। দেখেন মাছ, কত মাছ, ইরে রে কত মাছ।
একটা ছবি তুলে আমি দিবেন?
হ্যাঁ চলেন,
ছবি তুলতাম দুটা।
অনেক ভালো লাগতেছে গাইস, আমার দ্বারা হেভি মজা লাগতেছে। আর আমার কাছে ঘোরাফেরাটা অনেক ভালো লাগে, আমি এই জন্য ঘুরতে আসি। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা।
এই যে দৃশ্য, অনেক সুন্দর একটা জায়গা, দেখছেন কত সুন্দর। আর মাছগুলো অস্থির একটা জায়গা। বসি বসে একটা ভাবলো একটা ছবি তুলি, এই শান্তি, কিছু না এখন। এই অস্থির, welcome guys. প্রেম হইল রে বাবুই পাখির বাসা, দুই পাখিতে ঘর বাঁধে রে, দুই পাখিতে ঘর বাঁধে রে, মনে বড় আশা।
গোছাও গোছাও গোছাও।
এই জয় ভাই,
প্রেম হইল রে বাবুই পাখির বাসা, দুটি পাখির মাঝে এমন প্রেমের মাখামাখি, দুজনারই ভাষা।
না রে, ওই দিক দিয়ে গোছাই তো, এদিক দিয়ে।
প্রেম হইল রে বাবুই পাখির বাসা,
এই মনির ভাই, আমি শুনছেন কি কইছি কোন?
প্রেম হইল রে বাবুই পাখির বাসা,
হ্যাঁ, শিফট করে কোথায় শুটিং?
দুটি পাখির মাঝে প্রেমের মাখামাখি,
কি না প্যাক আপ? এইটা শুনেন, এইটা শুনেন আমার,
প্রাণে প্রাণে মহামিলন আখির।
আমি কইছি প্যাক আপ। আচ্ছা এই সানোয়ার ভাই, আমি কি প্যাক আপ বলছি এটা?